Welcome to my new blog. বন্ধুরা, এবছর দুর্গাপুজোয় কল্যাণী আইটিআই মোড়ে আসছেন, ভাবছেন কিভাবে আসবেন বা কোথা থেকে আসবেন বুঝতে পারছেন না, কোনো অসুবিধা নেই। এবছর কল্যাণী লুমিনাস ক্লাবে সবথেকে অরুণ মন্দির করতে চলেছে, আর তার জন্য আপনাদের আসতে হবে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে আপনারা ট্রেন ধরে ডাইরেক্ট কল্যাণী সীমান্ত লোকালের ট্রেন ধরবেন, ওখান থেকে ঘোষপাড়ায় নেমে আপনারা চলে আসতে পারবেন কল্যাণী। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছ I love Sealdah রয়েছে, এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। হ্যালো দর্শক শ্রোতারা, ফাইনালি আমি এসে গেছি কল্যাণী ঘোষপাড়া। এই ঘোষপাড়া আমি ফাইনালি এসে গেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের সামনে। আর এই বছর লুমিনাস ক্লাব এক অসাধারণ প্যান্ডেল করেছে, যা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। আর এই অরুণ মন্দিরে দেখতে পাচ্ছ ব্যানারটা দেখতে পাচ্ছ, সরকার ডেকোরেটার্সের তরফ থেকে এই অরুণ মন্দির ব্যাংককের করা হচ্ছে সম্পূর্ণ। আর এই অসাধারণ কাজ ঝিনুক দিয়ে সম্পূর্ণ প্যান্ডেলটা তৈরি হতে চলেছে। আর এখানকার আশেপাশে বাউন্ডারিটা দেখতে পাচ্ছ, এটা ঝর্ণার জলে এক অসাধারণ লাগবে যখন 2024-এর মুহূর্তে যখন আমরা দেখতে পাবেন এই লুমিনাস ক্লাব এক সেরা লাইটিং। আগের বছরের মতন এ বছরও বিশেষ চমক দিতে চলেছে আইটিআই মোড় লুমিনাস ক্লাব। চারদিকে বাউন্ডারি দিয়ে পুরো ঘিরে দিয়েছে, দাদারা এখানে অলরেডি কাজ করছে, দেখতে পাচ্ছেন পুরো পাঁচিল দিয়ে ঘেরা। এই পাশে ছোটো ছোটো বাউন্ডারি দিয়ে দিয়েছে, আর এই পাশে পুরো ব্যারিকেড করা রয়েছে চারদিকে রাস্তার। এখানে ইট পড়ে রয়েছে, অনেক কাজ দেখতে পাচ্ছেন আপনারা। শামুক আর ঝিনুকের কাজ খুব সুন্দরভাবে আটা দিয়ে জুড়ে সুন্দরভাবে করেছে প্যান্ডেলটা লুমিনাস ক্লাবে। কাজ দেখতে পাচ্ছ পুরো ঝিনুক দিয়ে, যেটা আমরা মুক্ত আমরা বার করি দেখতে পাচ্ছ পুরো শামুক, এই ঝিনুক, এই ঝিনুকে পুরো ছোটো ছোটো পুরো একদম পুরো আটা দিয়ে জুড়ে পুরো কাজ হচ্ছে প্যান্ডেলটা।
এটা হয়ে গেছে।
দর্শক দেখতে পাচ্ছ ব্যাংককের যে অরুণ মন্দির না, আর এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ যখন তৈরি হয়ে যাবে সম্পূর্ণ এই প্যান্ডেলটা ফুটে উঠবে আপনাদের সামনে। আর এই যে হাইটগুলো পুরো ঝিনুকের কাজ, পুরো প্যান্ডেলটা পুরো এখন পুরো ঝিনুকের কাজ অলরেডি সব কমপ্লিট হয়ে গেছে ঝিনুকের। আর কিছু কিছু জায়গায় ঝিনুকের কাজ বাকি রয়েছে, ভিতরে এখনো কাচের কাজ চলছে। পুরো দেখতে পাচ্ছ পুরো ব্যারিকেড দিয়ে কিন্তু ঘিরে দিয়েছে বাঁশ দিয়ে, এখন ভিতরে এখন অ্যালাউ নেই।
আর হাইটটা দেখতে পাচ্ছ, মোটামুটি 160 ফুটের উপরে হবে হাইট। দাদারা এখন কাজ করছে। এখন এটা হচ্ছে ঝর্ণার জন্য। হ্যালো দর্শক শ্রোতারা, আপনারা দেখতে পাচ্ছেন এটা লুমিনাস ক্লাব রয়েছে আইটিআই মোড়। সব থেকে সেরা সেরা দুর্গাপুজো মানে এই লুমিনাস ক্লাবই হয়ে থাকে। আর এখানে আমাদের স্যার রয়েছে, স্যার আমাদের সম্পর্কে বলবে যে লুমিনাস এই ক্লাবের যে মন্দির হতে চলেছে ব্যাংককে, যে অরুণ মন্দির, সেই সম্পর্কে কিছু বলবে। স্যার বলছি, অরুণ মন্দিরটা মোটামুটি কতদিনের মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে?
আমরা আশা করছি মহালয়ার মধ্যে আমরা কমপ্লিট করব, কারণ আমাদের উদ্বোধনটা সম্ভবত মহালয় হতে পারে, ওই জন্য আমরা মহালয়ার মধ্যে আমরা কাজটা রেডি করব।
আর মোটামুটি এই লুমিনাস ক্লাবের যে অরুণ মন্দিরটা হতে চলেছে, এটা মোটামুটি হাইটটা তাও কতটা হবে স্যার?
175 ফুট, চওড়া আছে 150 ফুট এবং উচ্চতা আছে 175।
মানে আগের বছরের যে গ্র্যান্ড লেসবো যে প্যান্ডেলটা মানে সব থেকে মানে আমাদের ভারতবর্ষের সেরা সেরা প্যান্ডেল হয়েছিল, যে লাইটিং এর মধ্যে দিয়ে অসাধারণ মানে প্যান্ডেল। আর আমাদের যে প্রতিমা, সোনার যে প্রতিমা, যে একটা এত সুন্দর হয়েছিল, মানে সেরা সেরা হয়েছিল যেটা। এবছরও কি সেরকম একটা হতে চলেছে?
হ্যাঁ, আমাদের গত বছর সেনকো গোল্ড যেরকম প্রতিমায় সাজসজ্জা অলংকার সব সোনার ছিল, এবছরও সেনকো গোল্ড পুরো মায়ের মূর্তিটাকে অলংকার দিয়ে সাজাচ্ছে।
মোটামুটি স্যার আমাদের এই প্যান্ডেলটা মোটামুটি দর্শকরা তাও কতদিনের মধ্যে মানে প্রবেশ করতে পারবে, তাও এন্ট্রি নিতে পারবে?
আশা করছি মহালয় যদি উদ্বোধন হয়, আমরা প্রথমা দ্বিতীয়ার মধ্যে আমাদের প্রবেশদ্বার খুলে যাবে।
ওকে, মানে আগের বছরের থেকেও এবছরে মানে আরো বিশেষ চমক দিতে চলেছে লুমিনাস ক্লাব, তাই তো স্যার?
একদম একদম।
ওকে, অনেক অনেক ধন্যবাদ স্যারকে। লুমিনাস ক্লাবের স্যার রয়েছে হেড ডিপার্টমেন্টে, আর আপনাদের কত সুন্দরভাবে বোঝালো কবে ওপেনিং হতে চলেছে আর প্যান্ডেলের হাইটটাও কত হতে চলেছে। মানে এবছরে এক সেরা সেরা হতে চলেছে এই লুমিনাস ক্লাব, এবছরের এক বিশেষ চমক। ধন্যবাদ স্যার আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।
হ্যালো দর্শক শ্রোতারা, দেখতে পাচ্ছ আগের বছরে যে চীনের গ্র্যান্ড ল্যাসবুয়া প্যান্ডেল করেছিল ওটা 175 ফুট করেছিল, আর সেটা লাইটিং হয়েছিল চারদিকে, জানো তো। আর এই এবছর হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির তৈরি করছে 2024-এর লেটেস্ট। দেখতে পাচ্ছ যে প্যান্ডেল, মাথা দেখতে পাচ্ছ, মাথা চূড়াটা ওর উপরেও আরও হাইট করতে চলেছে, এখনও বাকি রয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ সব মাথার যে ঘরগুলো থাকে না, দেখতে পাচ্ছ পরপর সারি সারি ঘরগুলো বসানো রয়েছে। আর দাদারা এখন দেখতে পাচ্ছ এই মাথা দেখতে পাচ্ছ, দাদারা উপর থেকে মাথায় উঠে কাজ করছে এখন। দেখো দাদারা এখন কাজ করছে, সব ঝিনুকের কাজ করছে, ঝিনুকগুলোকে সুন্দরভাবে প্যান্ডেল সাজাচ্ছে। দেখতে পাচ্ছ ঝিনুকের কাজ অলরেডি পুরো কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু ঝিনুকের কাজ বাকি রয়েছে। হ্যালো দর্শক শ্রোতারা, তোমাদের দেখিয়ে দিলাম ব্যাংককের অরুণ মন্দির রয়েছে। এটা হচ্ছে আইটিআই লুমিনাস ক্লাব, সবথেকে সেরা সেরা দুর্গাপুজো যেটা হয় না, সবথেকে কলকাতার মধ্যে সবথেকে সেরা সেরা দেখতে পাচ্ছি দুর্গাপুজো এই লুমিনাস ক্লাব মধ্যে হয়ে থাকে। আর এই লুমিনাস ক্লাবের মানে সেরা সেরা প্যান্ডেল, সবথেকে 160 ফুট উঁচু হতে চলেছে এই প্যান্ডেলটা। আর এই বছরের সবথেকে সেরা সেরা প্যান্ডেল, এক লেটেস্ট আপডেট, এক ঝিনুকের কাজ অলরেডি তৈরি হয়ে গেছে। আর ভিডিওটা বন্ধুরা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর যারা এখানে এই কল্যাণীতে আসতে চাও লুমিনাস ক্লাবে, তারা কল্যাণীর সীমান্ত লোকাল ধরতে হবে, ওটা শিয়ালদা থেকে ধরতে পারো। সীমান্ত লোকাল ধরে তোমরা ঘোষপাড়া রয়েছে, ওখানে নেমে ঘোষপাড়া থেকে স্টেশন থেকে নেমে কিছুটা হাঁটলেই তোমরা পেয়ে যাবে এই লুমিনাস ক্লাবের আইটিআই মোড়ের সবথেকে সেরা সেরা প্যান্ডেল। ওকে, চলো টাটা।